বাংলাদেশের তিনটা শত্রু, ভারত, আওয়ামী লীগ ও জামাত। এই কথাটি বলেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত। কারণ আপনারাই বলেন, এতদিন বিএনপি কোথায় ছিল? এই সতেরো বছর এরা কোথায় ছিল? এখন যে বড় বড় গলায় এরা কথা বলে, বড় বড় গলায় জামাতের বিরুদ্ধে কথা বলে, এরা এতদিন কোথায় ছিল? সাথে থাকলে সঙ্গে, দূরে সাথে না থাকলে জঙ্গি, কিংবা যুদ্ধ অপরাধে একাত্তরের চেতনা বিক্রি করে খায়, এমনটাই মনে করছে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। আর এই চেতনার কথা বলতে বলতে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ ভারতে পালিয়ে গেছে, শুধু এই চেতনা বিক্রি করতে করতে। চেতনা ছিল না আর বিক্রি করতে পারে নাই, এজন্য কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ পালিয়ে গেছে ভারতে। শুধু মুক্তিযোদ্ধা রাজাকার এই নিয়ে বেঁচে খাইতে খাইতে সর্বশেষ সেই মুক্তিযোদ্ধাকে বিকৃত করে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ ভারতে পালিয়ে গেছে। এটা বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট দেখেছে। আপনারা লন্ডনে পালিয়ে যাওয়া, আপনাদের লন্ডন লন্ডনে পালিয়ে যাওয়ার ইতিহাস আছে, ভারতে পালিয়ে যাওয়ার ইতিহাস আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে কোথায় পালিয়েছে আপনারা বলেন? কেউ কোথাও পালায়নি, বরঞ্চ যারা বাইরে ছিল তারা দেশে এসে আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে কিন্তু গ্রেপ্তার হয়েছেন, এমনকি ফাঁসির কাজটাও ঝুলেছেন। সেটা বাংলাদেশের মানুষ কিন্তু দেখেছে। আপনাদের কোনো সমস্যা হলে আপনার বাংলাদেশ থেকে পালিয়ে যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো পালায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র একমাত্র দেশ যে বাংলাদেশকে প্রকৃতভাবে ভালোবাসে। আপনারা পাঁচই আগস্টের পরে লুটপাট, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, হত্যায় লিপ্ত হয়েছেন। আপনি একটা প্রমাণ দেখান দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যে এগুলাই আর লিপ্ত হয়েছে। দুটো একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এ পর্যন্ত ঘটেনি। তাহলে আপনারা এত বড় বড় গলায় কথা বলেন কিভাবে বলেন? যে কোনো কিছু বলার আগে আপনারা অবশ্যই ভেবে বলবেন। আপনার নিজের দলেরই ঠিক নেই, আপনার বড় বড় লেকচার দিয়ে যাচ্ছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের শত্রু। আহ, কত সুন্দর কথা। বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়ান্ন বছরে বাংলাদেশের জন্য যা করেছে তার সুতা পরিমাণ কাজ করে আপনারা দেখান, তারপরে কথা বলেন। না জেনে না শুনে কোনো কথা বলবেন না। জামাতের পিছনে লাগতে হবে, এটা আপনাদের মূল মন্ত্র। সাথে থাকলে সঙ্গে, না থাকলে জঙ্গি। এসব বাদ দেন, এসব বাংলাদেশের জনগণ খায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।